Bihar এ পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণ বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্টে, জোর ধাক্কা খেলেন নীতীশ। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতেও সুবিধা করতে পারলেন না নীতীশ কুমার।
হিন্দি বলয়ে জাতিবাদ রাজনীতির একটা বড় অংশ। মূলত Bihar, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান বিস্তীর্ণ এলাকা জুড়ে জাতিবাদী রাজনীতি কায়েম হয়ে রয়েছে দশকের পর দশক। বিভিন্ন সময়ে রাজনৈতিক বালাপদে এই রাজ্যগুলিতে জাতিবাদ প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি Bihar জাতিগত জনগণনা করিয়েছে নীতিশ কুমার সরকার। সেই রিপোর্টের ভিত্তিতেই Bihar এ সংরক্ষণ পদ্ধতিতে আমূল বদল আনেন নীতিশ কুমার। তফসিলি জাতি এবং উপজাতি, অনগ্রসর জাতি এবং অতি অনগ্রসর জাতির জন্য পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণের প্রস্তাব করেন তিনি। সেই প্রস্তাব বিধানসভায় পাশও হয়ে যায়, যা উনিশশো বিরানব্বই সালের সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া পঞ্চাশ শতাংশ সংরক্ষণের সীমা লঙ্ঘন করে। নীতিশ সরকারের দাবি ছিল, আর্থসামাজিক বৈষম্য থেকে রক্ষা করতে সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণের পরিমাণ পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে পাটনা হাইকোর্টে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। এই সংরক্ষণকে বেআইনি বলে মন্তব্য করে গত কুড়ি জুন পাটনা হাইকোর্ট ওই আইন বাতিলের নির্দেশ দেয়। পাটনা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েও বিশেষ লাভ হল না নীতিশের। সোমবার এই মামলার শুনানিতে পাটনা হাইকোর্টের সিদ্ধান্তের উপর কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। ফলে সংরক্ষণ আইন বাতিলের নির্দেশ কার্যকর থাকায় বিপাকে পড়লেন Bihar এর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এরপর নীতিশ কুমারের সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। উল্লেখ্য, গত মাসে এই মামলার রায়ে পাটনা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, এই সংরক্ষণ শীর্ষ আদালতে বেঁধে দেওয়া ইন্দ্র সাহানি মামলার পঞ্চাশ শতাংশের নির্দেশিকা লঙ্ঘন করেছে। ফলে এটি শুধু সাংবিধানিক বিরুদ্ধ নয়, সকলের জন্য সমান অধিকারের পরিপন্থী। হাইকোর্ট জানিয়ে দেয়, কোনো অবস্থাতেই পঞ্চাশ শতাংশ সংরক্ষণের সীমা লঙ্ঘন করতে পারবে না রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে যায় Bihar সরকার। প্রসঙ্গত, সংরক্ষণের ওই নীতি গ্রহণের সময় নীতিশ ছিলেন আরজেডির নেতৃত্বাধীন মহাজোটের শরিক। সংরক্ষণ বৃদ্ধির সিদ্ধান্তে লালু প্রসাদের দলেরও সমান যোগদান ছিল। তবে এই মুহূর্তে শিবির বদলে বিজেপির হাত ধরেছে জেডিইউ নেতা। বিশ্লেষকদের বক্তব্য, পাল্টুরাম নীতিশের নতুন সংরক্ষণ নীতি গত Loksabha নির্বাচনে দলের ভালো ফলের অন্যতম কারণ ছিল। পিছিয়ে পড়া জাতির বেশিরভাগ Vote পড়েছিল নীতিশের ঝুলিতে। সোমবার নীতিশের এই সংরক্ষণ নীতি বাতিল হয়ে গেল। আগামী বছর Bihar এর বিধানসভা নির্বাচন, তার আগে সংরক্ষণের উপর আদালতের নিষেধাজ্ঞা জেডিইউর Vote ব্যাংকে প্রভাব ফেলতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।